অনেকদিন আগে এক ছোট্ট মরুভূমির রাজ্যে এক জ্ঞানী ব্যক্তি বাস করতেন। তার নাম ছিল হাকিম আর তার ছোট ছেলে আমির। এক উজ্জ্বল সকালে তারা তাদের সাধারণ গাধাটিকে পাশে নিয়ে বাজারের পথে রওনা দিলেন। হাঁটতে হাঁটতে রাস্তার পাশে কিছু গ্রামবাসী ফিসফিস করে বলল, দেখো ওই মূর্খ মানুষটাকে, তার কাছে গাধা আছে, তবুও সে তার ছেলেকে হেঁটে যেতে দিচ্ছে। কেমন বাবা এ! হাকিম থেমে গেলেন। তিনি তার ছেলের দিকে তাকালেন, যে চুপচাপ ধুলোমাখা পথে হাঁটছিল। মৃদু হেসে হাকিম বললেন, এসো আমির, তোমার ছোট্ট পা দুটি একটু বিশ্রাম নিক, গাধার পিঠে চড়ে বসো। আমির আনন্দের সাথে গাধার পিঠে চড়ল এবং তারা চলতে লাগল। কিছুক্ষণ পর তারা এক চায়ের দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, যেখানে কিছু বৃদ্ধ লোক চায়ের কাপে চুমুক দিচ্ছিল। তাদের একজন মাথা নেড়ে বলল, হায় হায়, এখনকার দুনিয়া বড়ই বদলে গেছে। ছেলে গাধায় চড়ে আর বাবা পেছনে হেঁটে যায়, কি লজ্জার কথা। হাকিম নরম স্বরে বললেন, আমির, নেমে এসো, আজ তোমার বাবা চড়বে। এবার আমির হেঁটে চলল আর হাকিম গাধার পিঠে বসলেন। কিন্তু কিছু দূর যেতেই এক পথিক বিদ্রুপ করে বলল, কি স্বার্থপর মানুষ, নিজে গাধায় চড়ে আর ছেলেকে ধুলার মধ্যে হাঁটায়, লজ্জাও নেই। লজ্জিত হাকিম তার ছেলেকে তুলে নিলেন এবং তাকে সামনে বসালেন। এবার বাবা ছেলে দুজনেই গাধার পিঠে চড়ে চললেন। কিছু দূর যেতে না যেতেই কূপ থেকে পানি তুলতে আসা কিছু নারী চিৎকার করে বলল, নিষ্ঠুর লোক, দেখো কিভাবে তারা ওই গরিব প্রাণীটাকে কষ্ট দিচ্ছে, দুজন একসাথে গাধার পিঠে চড়ে বসেছে।
হাকিমের মুখ লাল হয়ে গেল রাগে ও লজ্জায়। তিনি বললেন, এবার আর নয়। তিনি ও আমির দুজনেই গাধা থেকে নেমে গেলেন। কিন্তু মানুষের কথা বন্ধ করার আশায় হাকিম এবার গাধাটিকেই নিজের কাঁধে তুলে নিলেন। দৃশ্যটা ছিল ভীষণ হাস্যকর। তারা যখন বাজারে ঢুকল, লোকজন হেসে গড়াগড়ি খেতে লাগল। দেখো, এক মানুষ গাধা বয়ে নিয়ে যাচ্ছে। সবাই হো হো করে হাসল। বাচ্চার আঙুল দেখিয়ে হাসল, ব্যবসায়ীরা মুচকি হাসল, এমনকি আমিরও লজ্জায় মাথা নিচু করল। অবশেষে হাকিম গাধাটিকে নামিয়ে রাখলেন। তিনি ছেলের দিকে তাকিয়ে বললেন, আমার সন্তান, দেখলে তো আমরা হাঁটি, চড়ি, এমনকি গাধাকে বহন করি, মানুষ তবুও কথা বলে। পৃথিবীর জীব কখনোই তৃপ্ত হয় না। তাই জীবনে যাই করো না কেন, কেউ প্রশংসা করবে, কেউ সমালোচনা করবে, আবার কেউ বিদ্রুপ করবে। যদি তুমি সবার মন জয় করতে চাও, তবে একসময় এমন বোঝা বইবে যা তোমার নয়। তিনি আবার বললেন, সত্যিটা খুব সহজ, যা তোমার হৃদয়ে সঠিক মনে হয় আর যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, তাই করো। কারণ পৃথিবী সব সময় ভুল খুঁজে নেবে, কিন্তু শান্তি শুধুমাত্র তাদেরই প্রাপ্য যারা ভয় নয়, উদ্দেশ্য নিয়ে পথ চলে। এভাবেই হাকিম, আমির এবং তাদের গাধা একসাথে চলতে লাগল, পাশাপাশি, যেমনটা তারা যাত্রার শুরুতে করেছিল।